নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি তো খুবই ভালো আছেন এই ঠান্ডাতে। তো সেই জন্য একটা স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি। যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, গরম গরম ভাতে আর গরম গরম এই পাতলা ঝোলের এই রেসিপিটা অনবদ্য লাগবে। তো তৈরি করে ফেলি ঘরেরই থাকা সব মাছ, আলু সব কিছু দিয়ে একটা সুন্দর করে একটা ফিশ রেসিপি বাটা মাছের। তো চলুন, বাটা মাছগুলো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম এবং কড়াইতে ভালো করে তেল গরম করে আমি মাছগুলোকে একটু হালকা করে লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে। আমি না কোনো পেঁয়াজ বা রসুন কোনো ফোড়ন আমি দিইনি, এখানে পেঁয়াজ রসুনের আমি ব্যবহার করব না, মানে বাটাটা দেবো আমি রসুন বাটা। এবং কচু দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে আর পাতলা করে এই ঝোলটা আমি আজকে বানাবো। এবং গরম গরম বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই ঝোলটা এই শীতের দিনে হেভি লাগবে গো বন্ধুরা। তো বড় বড় করে কচুগুলো ফালা ফালা করে কেটে নিয়েছি, চার পিস নিয়েছি এবং এই তেলেতে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ কচুগুলো ভেজে ভালো করে না নিলে আমরা জানি বন্ধুরা যে কচুটা একটু লালানি ভাব থেকে যায়, ঝোলটা লাল লাল করে। তো যাই হোক, আমি কচুগুলোকে ভালো করে কালো জিরের সঙ্গে ভেজে নিয়ে এবার একটু হলুদ দিয়ে আলুগুলোকেও দিয়ে দিলাম এই পর্যায়ে আমি। এবার কচু আলু বেশ করে আমি তেলের সঙ্গে হলুদের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব, যেহেতু কালারটা এসে যাবে। আর বাইরে আজকে সুন্দর রোদ উঠেছে, সেটাও আপনাদের সঙ্গে রান্না করতে করতে শেয়ার করে নিলাম। তো যাই হোক, এই পর্যায়ে ভালো করে আস্তে আস্তে আমি ভাজতে আছি। তো ভাজতে থাকবো আমি বেশ দু তিন মিনিট ধরে। তো এইখানেই বেশ সুন্দর মতো চারিদিকে নয়েজ রয়েছে বন্ধুরা, কিছু করার নেই। আমি যখনই ভয়েস দিই তখনই এরকমই নয়েজ থাকে, যেহেতু রাস্তার পাশে বাড়ি আর এবং মানে চারিদিকে বাড়ি টাড়ি হচ্ছে। এখানে একটু আদা রসুনের পেস্ট আমি অ্যাড করে দিলাম এই যে। তো চলুন, আর এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন আর চিনি প্রয়োজন মতো আমি দিয়ে দিয়েছি এবং এক মুঠো মতো দিয়ে দিলাম, আমি বেশি করে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা আর বেশি কিছু আমি এইরই মধ্যে আমি মেথি পাতা শুকিয়ে নিয়েছি, সেই মেথি পাতাটাও ঘরেরই বন্ধুরা আমি করে রেখে দিয়েছি কন্টেনারে ভরে। ঘরে করে রেখে দিলেও ঠিক একই স্বাদ পাওয়া যায়, আপনারা চেষ্টা করে দেখবেন বা ট্রাই করে দেখতে পারেন। ঘরের মেথির শাক নিয়ে এসে পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে যদি আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন, ফ্লেভারটা ঠিক একই পাবেন, মেথি পাতার মতনই পাবে, কসুরি মেথির মতনই হবে। যাই হোক, আমি সব মশলা দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে মশলা দিয়ে আমি ভালো করে আলুগুলোকে ভেজে নিলাম এবং গরম জল দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন গরম জল দিলে সব তরকারিরই একটু মানে স্বাদের মাত্রাটা দ্বিগুণ বেড়ে যায়। এটা আমি আমার মামার দিদার কাছ থেকে শিখেছিলাম। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, গরম জল। তো আপনারা যেমন ঝোল রাখবেন সেরকমই দেবেন। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আদা রসুনের পেস্টের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা ছিল তাই জন্য স্বাদ অনুযায়ী আপনারা দেবেন নিজেদের মতো। তো চলুন এইবার আমি ভালো করে সুন্দর করে এই দেখুন হয়ে গেছে। মিনিট পাঁচেক পর আমি চাপা দিয়ে করে নিয়েছি। মিনিট পাঁচেক পর এসে আমি দেখছি খুব সুন্দরভাবে ঝোলটা সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছ, সেই সঙ্গে আবার ধনিয়া পাতা এবং সেই সঙ্গে একটুখানি বাড়ির কাটা হওয়া বা বাড়ির তৈরি করা কসুরি মতো স্বাদ আজকের দুপুরটা বা রান্নাঘরটা মোমো করবে করছে এবং জমেও যাচ্ছে। তো যাই হোক, খাওয়ার সময় একটু যদি গরম গরম পরিবেশন করতে পারেন খুব ভালো হবে এই গরম গরম ঝোল। চলুন মাছগুলো দিয়ে আমি দু সেকেন্ডের মতো চাপা দিয়ে দিলাম, যাতে মাছের ভেতরে গ্রেভিটা ঢুকে যায়। এবং নামাবার আগে অবশ্যই দিয়ে দিলাম বাড়ির তৈরি করা মেথি পাতা এবং দিয়ে দিলাম একটু ছিটিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আগে থেকে ধনিয়া পাতা তো দিয়ে দিয়েছিলাম। চলুন অসাধারণ স্বাদের তৈরি হয়ে গেল বাটা মাছ কচু আলুর এই তরকারি। যদি ভালো লাগে দেখে কোনো বন্ধুদের তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। নতুন বন্ধু হলে ওই যে পাশে থাকবার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আর ইচ্ছা হলে বেল আইকনটা টিং টং করে দিতে পারেন, অসুবিধা না থাকলে, তাহলে আমার সকল রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আপনাদের ভালোবাসা জানিয়ে আপনার সুস্থতা কামনা করে আবারও আসবো এইরকমই ঘরোয়া কম মশলা কম তেলে একটা রান্না নিয়ে। ততক্ষণের জন্য বাই।